হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ আমরা আপনাদের একটা বিশেষ স্থানের দর্শন করানোর জন্য বেরিয়ে পড়েছি ক্ষীরচোরা গোপীনাথের উদ্দেশ্যে। এই ভিডিওতে আপনারা দর্শন করবেন উড়িষ্যার Baleshwar এ রেমুনা গ্রামের অন্তর্গত ক্ষীরচোরা গোপীনাথের। ভক্তবৃন্দ, এই স্থান গৌড়ীয় ভক্তদের জন্য এক অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ জায়গা। তো আপনারা আর দেরি না করে প্রথমেই ভগবান গোপীনাথের দর্শন করুন। হরে কৃষ্ণ। পুরো মন্দির জুড়ে ভগবানের বিভিন্ন লীলার বিভিন্ন অবতারের ছবি সুন্দর করে আঁকা রয়েছে। তো আপনারা এখন গোপীনাথের মন্দির দর্শন করুন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, এই সেই গোপীনাথ যিনি তার মহান ভক্ত মাধবেন্দ্র পুরী গোস্বামীর ক্ষীর খাবার মনের আশা পূরণ করার জন্য তিনি স্বয়ং ক্ষীর চুরি করেছিলেন এবং সেই দিন থেকেই গোপীনাথের নাম হয় ক্ষীরচোরা গোপীনাথ। ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত ভাগ্যবান যে গোপীনাথের দর্শন করার পরেই গোপীনাথের গায়ের লেপন করা কর্পূর আর চন্দন সেবন করার সুযোগ পেয়েছিলাম। ভক্তবৃন্দ, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু নীলাচল যাবার সময় এই স্থানে এসেছিলেন, আর এটা হলো স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন। আসুন আমরা মহাপ্রভুর চরণে আমাদের প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, মন্দিরের ঠিক পাশেই রয়েছে রসিকানন্দ প্রভুর সমাধি মন্দির এবং তার ঠিক পিছনেই রয়েছে শ্যামানন্দ প্রভুর সমাধি। তো আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ। আপনারা দেখুন গোপীনাথের ক্ষীরের জন্য ভক্তরা কত কঠোর পরিশ্রম করে দুধ সংগ্রহ করছে। ভক্তবৃন্দ, এখন আপনারা দর্শন করবেন সেই মহান ভক্ত মাধবেন্দ্র পুরী গোস্বামীর সমাধি, যার জন্য স্বয়ং গোপীনাথ ক্ষীর চুরি করে রেখেছিলেন। তো মাধবেন্দ্র পুরীপাদ তিনি তার শেষ জীবন এই স্থানে অতিবাহিত করেছিলেন। এই সমাধি মন্দির ক্ষীরচোরা গোপীনাথের ঠিক পিছনে কিছুটা হেঁটে এলেই আপনারা দর্শন করতে পারবেন। এখন আপনাদের আরও একটা বিশেষ স্থানে নিয়ে যাব। এই স্থানে ভগবান শ্রী রামচন্দ্র বনবাস থাকাকালীন অবস্থায় তিনি চণ্ডী মায়ের আরাধনা করেছিলেন, তাই এই মায়ের নাম হয় রামচণ্ডী। তো আপনারা এই চণ্ডী মায়ের দর্শন করুন। হরে কৃষ্ণ।
এখানে তিনটে মন্দির আছে। প্রথমে চণ্ডী মাতার মন্দির এবং তার ডান পাশে লক্ষ্মী নরসিংহদেবের মন্দির এবং তার বাঁ পাশে আছে বজরংবলী হনুমানজি। ভক্তবৃন্দ, এখন গোপীনাথের ভোগ আরতির সময় হয়ে গেছে। তো চলুন আপনারা এখন গোপীনাথের ভোগ আরতি দর্শন করুন। এখানে কিন্তু কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তবু আমরা লুকিয়ে লুকিয়ে করেছি আপনাদের জন্য। যাই হোক, দর্শন করুন। ভক্তবৃন্দ, আমরা সত্যিই খুব ভাগ্যবান ছিলাম যে গোপীনাথের ভোগ আরতি দর্শন করার পরেই আমরা গোপীনাথের প্রসাদ সেবন করার সুযোগ পেয়েছিলাম। তো এখানে দুপুর 1টার সময় গোপীনাথের ভোগ লাগে। তো আপনারা ইচ্ছা করলে গোপীনাথের প্রসাদ পেতে পারবেন দুপুর 1টার পর। হরে কৃষ্ণ। আর আমরা দুপুরের প্রসাদ পাওয়ার পর ওখান থেকে চলে গেছিলাম চাঁদিপুর সমুদ্র সৈকত। গোপীনাথ থেকে 20 কিলোমিটার দূর ছিল চাঁদিপুর। তাই আমরা এত দূর এসেছি যখন একটু ভাবলাম সমুদ্রে ঘুরে আসি। এই জন্য আমরা সমুদ্রে গেছিলাম, একটু মজা করলাম সবাই গিয়ে। যাই হোক, খুব আনন্দ হলো। আর ভক্তবৃন্দ, চাঁদিপুর থেকে ফেরার সময় আমরা ভাবলাম যে গোপীনাথকে আমরা একটা মালা পরাবো, তাই জন্য ওখান থেকে ফুল কিনে এনেছিলাম। ফুল কিনে এনে তো দিদি মালা করছিল, মালা করে গোপীনাথকে দেওয়া হলো ওই মালা। আর গোপীনাথের জন্য আমরা ধুতি নিয়ে গেছিলাম। তো আমাদের ওই ধুতিটা পরের দিন সকালে পরিয়েছিল গোপীনাথকে, আমাদের দেখার সৌভাগ্য হয়েছিল। আর এখন বাজে রাত 9টা। এখানে রাত 9টার সময় গোপীনাথের ভোগ লাগে। তো ভোগ লাগার পর শয়ন আরতি হয় গোপীনাথের। তো আমরা শয়ন আরতি দর্শন করছিলাম। ওই শয়ন আরতিতে আমাদের ওই মালা তৈরি করা মালাটা গোপীনাথকে পরিয়েছিল। যাই হোক, খুব সুন্দর লাগছিল। শয়ন আরতি দর্শন করুন আপনারা। গোপীনাথের ভোগ লেগেছে 9টায়, 9টার পরে শয়ন আরতি হচ্ছে। আর শয়ন আরতির পর আমরা ওই দিন রাত্রের প্রসাদ গোপীনাথের মন্দিরে বসেই পেয়েছিলাম। তো খুব আনন্দ করে সবাই একসাথে বসে গোপীনাথের মন্দিরে প্রসাদ পেলাম, খুব ভালো লাগছিল। তো আপনারা চাইলে এখানে দুবার প্রসাদ পেতে পারবেন। একবার হচ্ছে দুপুর ওই 1টার পর, আর রাত্রিবেলা 9টার পর। এই দুবার ওখানে প্রসাদ হয়। তো এই দুইবার আপনারা প্রসাদ পেতে পারবেন ওখানে। ভক্তবৃন্দ, যে প্রসাদে পুরে সর্ব আশা। তো আমরা খুবই সবাই আনন্দিত ছিলাম, কারণ গোপীনাথের মন্দিরে বসে গোপীনাথের ভোগ লাগানো প্রসাদ, এর থেকে আর কি হতে পারে। তাই আমরা সব খুব আনন্দ করে প্রসাদ পাচ্ছিলাম। হরে কৃষ্ণ।
ভক্তবৃন্দ, তো আর একটা বিশেষ কৃপা আমরা পেয়েছিলাম। তো গোপীনাথের এখানে যে 12 ভাঁড় রাত্রেবেলা ক্ষীরভোগ লাগে, তার মধ্যে থেকে আমরা দুটো ভাঁড় পেয়েছিলাম। পূজারি দিয়েছিলেন আমাদের, ওই দুটো ভাঁড় ক্ষীর আমরা পেয়েছিলাম গোপীনাথের ভোগ লাগানো। ভক্তবৃন্দ, আর পরের দিন সকালে আমরা ওই গোপীনাথের মন্দির থেকে 500 মিটার দূরে ওখানে গেছিলাম দর্শন করতে। তো ভগবান শ্রী রামচন্দ্র তার বনবাস থাকাকালীন অবস্থায় এই স্থানে এসেছিলেন এবং এখানে সপ্তশিরের দ্বারা মানে 7টা বাণের দ্বারা নিক্ষেপ করে মাটি থেকে মানে জল বের করেছিলেন সীতা মাতা স্নানের জন্য। তো ওই স্নান আমরা দর্শন করলাম, করে ওর পাশেই মহাদেব আছে, রামচন্দ্র সীতা মাতা ওই মহাদেবের আরাধনা করেছিলেন। আর এখানে আরেকটা অদ্ভুত জায়গা দেখলাম, একটা পুরানো বটবৃক্ষের মধ্যে একটা গণেশজির মূর্তি, মানে গণেশজি প্রকট হয়েছেন,
হচ্ছে এই তো দাঁত, পেট, এই চরণ, এই মশাই। ওই তেরা যেমনি হাত করে না,
এটা দর্শন করলাম। আর পাশেই রাম সীতার মন্দির আছে, আর একটা মন্দির নতুন নির্মাণ করা হচ্ছে, গ্রামবাসীরা মনে হয় তৈরি করছে নতুন মন্দির।
হ্যাঁ, এ সিংহের এই হাত কা সুর।
যাই হোক, এইসব পরের দিন আমরা সকালে দর্শন করেছিলাম। হরে কৃষ্ণ। আর ওর পাশেই ছিল খুব সুন্দর পার্কের মতো ব্যবস্থা, দোলনা করা ছিল, আমরা সবাই দোলনা চড়ছিলাম। আর তারপর ওয়ার্কআউটের সব ব্যবস্থা করা ছিল, তো আমরা একটু ওয়ার্কআউটও করে নিলাম সবাই মিলে। যাই হোক, খুব আনন্দ করলাম। আর ভক্তবৃন্দ, আপনারা যদি এই স্থানে আসতে চান তো হাওড়া থেকে বালেশ্বরগামী যে কোনো ট্রেনে আপনারা আসতে পারেন। বালেশ্বর স্টেশনে নেমে ওখান থেকে অটোর মাধ্যমে আপনারা পৌঁছাতে পারবেন। স্টেশন থেকে নেমে প্রায় 9 কিলোমিটারের মতো রাস্তা। আর ওখানে প্রসাদেরও সুন্দর ব্যবস্থা আছে, আর মন্দিরের পাশেই রুম আছে থাকার। তো আপনারা যখন মন চায় আসতে পারেন, এসে গোপীনাথের দর্শন করতে পারেন। হরে কৃষ্ণ। তো পরের দিন সকাল 9টায় আমাদের আবার ফেরার ট্রেন ছিল। তো আমরা ফেরার আগে আমাদের ইস্কন মন্দিরে গেছিলাম, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করলাম, খুব সুন্দর প্রভুপাদের দর্শন পেলাম। যাই হোক, খুব সুন্দর দর্শন করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আবার নতুন কোনো ধামে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা চেষ্টা করবো আবার নতুন কোনো Dham Darshan করানোর আপনাদের। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের বলবেন। আর আমাদের পেজটা, ফেসবুক পেজ অবশ্যই ফলো করতে ভুলবেন না, আরও নতুন নতুন ধামের দর্শন পেতে। হরে কৃষ্ণ।